চোখ ধাঁধানো সৌন্দর্য আর রাজকীয় লুক, এটাই Buff Sebright. Sebright হলো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্যান্টাম জাতের মুরগি। বাফ সেব্রাইটের বিশেষত্ব স্বর্ণালী পালকের প্রান্তে থাকে চকচকে সাদা লেসিং। এই মুরগিগুলো ছোট আকৃতির, ওজন মাত্র পাঁচশো থেকে ছয়শো গ্রাম। দেখতে যতটা সুন্দর ততটাই অ্যাক্টিভ এবং মিশুক। সেব্রাইট মুরগি উড়তে পারে, তাই খাঁচা ভালোভাবে ঢেকে রাখতে হবে। আর তারা গরম ঠান্ডার প্রতি বেশ সংবেদনশীল। এই জাতের মুরগি খুব বেশি ডিম দেয় না, বছরে ষাট থেকে আশিটা ছোট সাদা ডিম দেয়। তবে শো বা সৌন্দর্যের জন্য এটি অসাধারণ একটি পছন্দ। বাংলাদেশে এই জাতের এক জোড়া মুরগির দাম হতে পারে দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকার মধ্যে। সঠিক পরিচর্যা করলে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই মুরগিগুলো বাঁচতে পারে। Buff Sebright হলো সৌন্দর্য আর স্টাইলের রাজা। এমন সুন্দর মুরগি আপনি কি পুষবেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমাদের পেজে লাইক দিবেন, ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।